এবার পুজোর আগেই lokkhi bhandar prokolpo নিয়ে দারুণ বড় ঘোষণা। বর্তমানে মহিলাদের জন্য সুখবর, ইতিমধ্যে পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে নতুন কী কী আপডেট উঠে এসেছে, ডবল টাকা অর্থাৎ পুজোর আগে lokkhi bhandar প্রকল্পে দুবারের টাকা একবারে পাবেন কিনা এই বিষয়ে কী আপডেট উঠে এসেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhi bhandar নিয়ে নতুন কী আপডেট দিয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে পুজোর আগেই বড় সুখবর, lokkhi bhandar নিয়ে নয়া আপডেট, বিরাট ঘোষণা মমতার। তো বুঝতেই পারছেন বর্তমানে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। ইতিমধ্যে এই পুজো উপলক্ষে lokkhi bhandar প্রকল্পের ডবল টাকা বা 2 মাসের টাকা একসঙ্গে পাবেন কিনা সেটাও কিন্তু আজকে আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো এই lokkhi bhandar prokolpo। 21-এর বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করা হয়েছিল। বিগত 3 বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। এবার এই lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়েও কিন্তু নতুন নতুন আপডেট উঠে এসেছে, নতুন আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো lokkhi bhandar নিয়ে বর্তমানে কী কী বলা হয়েছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো lokkhi bhandar নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কী আপডেট দিয়েছেন দেখুন। বলা হয়েছে রাজ্য সরকারের এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার বহু মহিলারা। শুরুতেই এই প্রকল্পে রাজ্যের সাধারণ যে সমস্ত মহিলারা ছিলেন তাদেরকে 500 টাকা করে ভাতা দেওয়া হতো এবং যারা তপশিলি জাতি বা উপজাতির মহিলারা ছিলেন তাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হতো। এবার লোকসভা ভোটের আগেই এক ধাক্কায় সেই ভাতা অনেকটাই কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে বাড়ানো হয়েছে। আর সেই জন্যই দেখুন lokkhi bhandar নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসে মাসে কিন্তু 1200 টাকা করে পাচ্ছেন। অর্থাৎ টাকার পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি আরজিকর কাণ্ডের আবহে এই প্রকল্প নিয়ে একাধিক চর্চা শোনা গিয়েছিল, এমনকি এই স্কিম বন্ধের গুঞ্জনও কিন্তু কানে এসেছে। তবে সেই সমস্ত জল্পনার ইতিমধ্যেই কিন্তু ইতি পড়েছে। জানা গিয়েছে lokkhi bhandar যেমন চলছিল তেমনই কিন্তু চলবে। আর শুধু তাই নয়, এবার কিন্তু এই lokkhi bhandar নিয়ে আরও নতুন আপডেট উঠে এসেছে। দেখুন বলা হয়েছে গত জুলাই মাসেই এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকেই লক্ষ্মী ভাণ্ডারে আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। একই সঙ্গে জানান lokkhi bhandar, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য 60,000 কোটি টাকা ইতিমধ্যে কিন্তু খরচ করা হয়েছে। আর ইতিমধ্যেই বাংলায় প্রায় 2 কোটির বেশি মহিলারা এই lokkhi bhandar প্রকল্পের সুবিধাও পাচ্ছেন বলে খবর। তবে lokkhi bhandar প্রকল্পের টাকা ইতিমধ্যে পুজোর মাসে অর্থাৎ পুজোর মাসে এই lokkhi bhandar প্রকল্পের ডবল টাকা পাওয়া যাবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিই।
তো প্রথমেই আপনাদেরকে জানাই বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু মূলত যদি আমরা দেখি সেক্ষেত্রে 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে দেয়া হয়। আর যদি আমরা বিগত বছর দেখি অর্থাৎ গত বছর দেখি সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পে 2 মাসের টাকা কিন্তু একসঙ্গে দেওয়া হয়েছিল, অর্থাৎ অগ্রিম টাকা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছিল। যারা 1000 টাকা পেতেন তারা কিন্তু 2000 টাকা করে পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এই ডবল টাকাটা ইতিমধ্যে এই পুজোর মাসে দেওয়া হবে কিনা, অর্থাৎ 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে কিনা। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই মাসে অর্থাৎ এই পুজোতে কিন্তু ডবল টাকা দিলেও দিতে পারে, তবে সেটা কিন্তু সবাইয়ের ক্ষেত্রে না হতে পারে। মূলত ইতিমধ্যে কিন্তু যদি আমরা সেপ্টেম্বর মাস দেখি সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে, অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছেন। আর যদি আমরা এবার দেখি পুজোর মাসটা অর্থাৎ অক্টোবর মাস, সেক্ষেত্রে অক্টোবর মাসের মোটামুটি 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে পুজো রয়েছে। সেই অনুযায়ী কিন্তু যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে শুরু করে মোটামুটি 10 তারিখের মধ্যে যেহেতু টাকা দেওয়ার কথা, সেক্ষেত্রে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আমরা আশা করতে পারি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি ডবল টাকা দেওয়া হবে না? এক্ষেত্রে বলে দিই, এই যে সেপ্টেম্বর মাসে যারা ইতিমধ্যে টাকা পাননি, কোনো কারণবশত যারা টাকা পাননি, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হতে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা, অর্থাৎ অক্টোবর মাসের পুজোর টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে যারা টাকা পাননি তারা কিন্তু ডবল টাকা পেতে পারেন। ধরুন কোনো সাধারণ মহিলা যিনি 1000 টাকা করে পান, তিনি সেপ্টেম্বর মাসের এই 1000 টাকা প্লাস অক্টোবরের 1000 টাকা, মোট কিন্তু 2000 টাকা পেতে পারেন। তাছাড়া যারা কিন্তু এই সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছেন তারা যদি পুজোর টাকা অগ্রিম পান সেক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বরের শেষে আপনারা এই অক্টোবরের টাকাটা অগ্রিম পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এক মাসেরই টাকা কিন্তু আপনারা পেতে পারেন, অর্থাৎ 1000 টাকা অথবা কিন্তু 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন, অগ্রিম কিন্তু অক্টোবরের জায়গায় যে নভেম্বরের টাকাটা আপনাদেরকে দেওয়া হবে এমনটা নয়, অক্টোবরের টাকাটা দেওয়া হতে পারে অগ্রিম, সেটা কিন্তু সেপ্টেম্বরে দিয়ে দেওয়া হতে পারে, অথবা 1 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পুজোতে আপনারা ডবল পাবেন কিনা। তো ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাটা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ থাকে বা যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।